আছে, এই দুটো সেকশন কিন্তু বাদ দিয়ে দিব।
That's why
এই দুটি সেকশন সিলেক্ট করে এরপর কনফার্ম বাটনে ক্লিক করে আবার কনফার্ম বাটনে ক্লিক করে দিলে কিন্তু আমাদের ফ্যাটেড ইভেন্ট থেকে কিন্তু এই দুটি স্লট কিন্তু রিমুভ হয়ে যাবে।
তার
পাশাপাশি আমাদের ফ্যাটেড ইভেন্টে কিন্তু স্পিন পেজটাও কিন্তু স্টার্ট হয়ে যাবে।
অলরাইট
ফার্স্ট স্পিনটা কিন্তু হচ্ছে আমাদের নয় ডায়মন্ডের। দেখা যাক যে আদৌ কি নয় ডায়মন্ড দিয়ে আমরা এই ফার্স্ট স্পিনটা পেয়ে যাই কিনা।
তো
নয় ডায়মন্ড দিয়ে ফার্স্ট স্পিন করে দিচ্ছি, দেখা যাক আমাদের কপালে কি আছে। ভাই রে থাম থাম থাম, বেশি দূর যাস না, গেলি কেন রে ভাই। যদিও আমাদের ড্যাগার স্কিনটা দিয়ে দিয়েছে ফার্স্ট স্পিন, এটা ভালো যে ফার্স্ট স্পিন আমাদের লেজেন্ডারি কোনো আইটেম রেট দিল, কিন্তু কথা হচ্ছে ভাই কি দরকার ছিল ড্যাগার স্কিনটা দেওয়ার। যাই হোক কিছু করার নাই, ফার্স্ট স্পিনে কিন্তু আমরা পাইলাম না। এবার সেকেন্ড স্পিনটা কিন্তু হচ্ছে আমাদের উনিশ ডায়মন্ডের। দেখা যাক যে উনিশ ডায়মন্ডে আদৌ কি ফার্স্ট স্কিনটা পাই কিনা। তার আগে আমাদের ক্যারেক্টারটা পরিবর্তন করতে হবে। ওয়েট, একটা নর্মাল ক্যারেক্টার কারে নিব? অ্যাডাম কই গেছে? অ্যাডাম কই? অ্যাডাম অ্যাডাম আচ্ছা অ্যাডাম কি হলো, সবই এমন নুব প্লেয়ারের অ্যাকাউন্ট নিয়েছে, ক্যারেক্টার আমাদের সব বের করা নাই।
এমন
কাকে নিব যে ভাই রে ভাই। এই যে আমাদের ফর্ট ক্যারেক্টার কিন্তু হ্যাঁ নুব ড্রেসআপে আছে, তারপরে অ্যান্ড্রু আমাদের নুব ড্রেসআপে আছে। উম অ্যান্ড্রু কি করা যায়? তারপরে হ্যাঁ এও তো নুব। এই যে যে আমাদের হায়াতোকে কিন্তু বেশি নুব লাগতেছে, তো আমাদের হায়াতোকে কিন্তু আমরা ইকুইপ করে ফেলছি।
ওয়েট
আরেকটা কাজ করতে হবে, আমাদের হাত থেকে ওই ফোনটা সরাতে হবে। এই জন্য আমরা যাব হচ্ছে কোথায় যেন, এই যে আমাদের রাফেল সেকশনে। এই যে দেখো হাত থেকে কিন্তু আমি এসিটিটা সরিয়ে দিয়েছি। এবার কিন্তু যেতে হবে আমাদের লাক রয়্যাল সেকশনে। দেখা যাক যে আদৌ হায়াতো আমাদের ভাগ্যটা পরিবর্তন করতে পারে কিনা। তো হায়াতোকে নিয়ে কিন্তু আমরা চলে যাবো লাক রয়্যাল সেকশনে। এই যে দেখো আমরা লাক রয়্যাল সেকশনে চলে এসেছি। এবারকার স্পিনটা হচ্ছে আমাদের উনিশ ডায়মন্ডের। দেখা যাক যে উনিশ ডায়মন্ডে আমরা আদৌ কি ফিস্ট স্ক্রিনটা পেয়ে যাই কিনা। তো উনিশ ডায়মন্ডে কিন্তু আমরা স্পিনটা করে দিলাম। ভাই থামিস থামিস থামিস, আবার ওভারটেক। আরে ভাই দিবে না নাকি, বুঝলাম না। দাঁড়াও এখনো সুযোগ আছে, আরো দুই থেকে তিনটা স্পিন করলে বুঝতে পারবো। এর আগে আমরা গোল্ড রয়্যালে হ্যাঁ নাইনটি নাইন লাখ করা আছে, ওয়েপন রয়্যালে দেখি নব্বই লাখ করা আছে। ওকে আমরা এটাকে নাইনটি নাইন লাখে নিয়ে চলে যাই। তো একটা স্পিন আমাদের হয়ে গেছে একানব্বই, এরপরে আরেকটা স্পিন হয়ে গেল আমাদের বিরানব্বই, আরেকটা স্পিন তিরানব্বই হয়ে গেছে, আরেকটা স্পিন চুরানব্বই হয়ে গেছে, আরেকটা স্পিন এবার হয়ে গেছে পঁচানব্বই, আরেকটা স্পিন ছিয়ানব্বই হয়ে গেছে, আরেকটা স্পিন সাতানব্বই কিন্তু হয়ে গেছে, এবার আরেকটা স্পিন আটানব্বই হয়ে গেছে, অ্যান্ড আরেকটি স্পিন আমাদের কিন্তু নাইনটি নাইন পার্সেন্ট কিন্তু হয়ে গেছে, মানে লাখ। এবার আমাদের তো গোল্ড রয়্যালে নাইনটি নাইন পার্সেন্ট লাখ আছে, সেক্ষেত্রে চলে যেতে হবে আমাদের কিন্তু একদম ফিস্টি স্ক্রিনের স্লটে। এইবারকার স্পিনটা হচ্ছে আমাদের থার্টি নাইন ডায়মন্ডে। দেখা যাক যে আদৌ আমরা ফিস্টি স্ক্রিনটা পাই কিনা আমাদের উনচল্লিশ ডায়মন্ডে। তো উনচল্লিশ ডায়মন্ডে স্পিন করে দিয়েছি। ওরে বাপরে এত গতি, যা যা ভাই। ও ভাই ফার্স্টে তো গতি অনেক বেশি ছিল, তারপরে কাছাকাছি গিয়েছিল কিন্তু হলো না। আচ্ছা এবারকার স্পিনটা হচ্ছে আমাদের সিক্সটি নাইন ডায়মন্ডে। দেখা যাক ভাই দে দে। আহা এবার দিচ্ছে আমাদের সুপার কারের স্কিন, না আর দেবে না হয়তো।
পাওয়ার আর কোনো চান্স নাই। আচ্ছা একটু আরেকবার চেষ্টা করি, সেটা হচ্ছে আমাদের একটা ফিমেল ক্যারেক্টার নিয়ে। দেখা যাক ফিমেল ক্যারেক্টার নিয়ে আমাদের ভাগ্যটা পরিবর্তন হয় কিনা, যদিও মনে হচ্ছে না যে পসিবল। ওকে, আমাদের কাপেলা কিন্তু একদম নুব ড্রেসআপে আছে, তো আমাদের কাপেলাকেই নিয়ে যাই, দেখা যাক যে ভাগ্যটা পরিবর্তন হয় কিনা। তো আমরা কিন্তু কাপেলাকে নিয়ে চলে যাব লাক রয়্যাল সেকশনে। দেখা যাক যে এবারকার স্পিনটা হচ্ছে আমাদের নাইনটি নাইন ডায়মন্ডের। নাইনটি নাইন ডায়মন্ডে আমরা ফিস্ট স্কিনটা পেয়ে যাই কিনা। তো আমরা কিন্তু নাইনটি নাইন ডায়মন্ড দিয়ে কিন্তু আমাদের স্পিন করে দিলাম। দেখা যাক ভাই, this this, তারপরে দিল না। ওকে, কিছু করার নাই, আমার মনে হচ্ছে না আর পাবো। এবার কিন্তু আমাদের স্পিনটা ওয়ান ফোর নাইন ডায়মন্ডের। এবার যদি দেয় তাহলে খুব ভালো, আর যদি না দেয় দিস, না দিলে ওই যে আর হবে না। আমাদের ওয়ান নাইন নাইন ডায়মন্ডে পাওয়াটা খুবই টাফ, আমার মনে হচ্ছে না যে আমি পাবো আমাদের ওয়ান নাইন নাইন ডায়মন্ডে। তারপরে করে দিলাম একটু আশা রেখে, দেখা যাক যে ওয়ান নাইন নাইন ডায়মন্ডে আমরা ফিস্ট স্কিনটা পাই কিনা, ঠিক আছে। তো এই যে করে দিলাম স্পিনটা, ভাই ভাই দিল না। হ্যাঁ ভাই কিছু বলার নাই। ওকে, এবার আমাদের ফোর নাইন নাইন ডায়মন্ডে, অর্থাৎ ফুল ডায়মন্ড খরচ করে কিন্তু ফিস্ট স্কিনটা নিতে হলো। দেখতে পারতেছো অলরেডি আমাদের অ্যাকাউন্টে কিন্তু বান রিলেটেড যে ফিস্ট স্কিনটা রয়েছে এটা কিন্তু চলে আসছে। অলরাইট, ইভেন্টটি কমপ্লিট করতে কিন্তু আমাদের নর্মাল ফ্ল্যাট ইভেন্টের মধ্যে কিন্তু ডায়মন্ড লেগেছে, অর্থাৎ এক হাজার আশি ডায়মন্ডের মধ্যে কিন্তু প্রয়োজন হয়েছে। তো আমরা ফিস্ট স্কিনটা বের করে নিয়েছি, এবার জাস্ট ক্যারেক্টারটা পরিবর্তন করে নিলাম। এবার আমাদের ফিস্ট স্কিনটা কোথায় আছে, এই যে আমাদের ফিস্ট স্কিনের সেকশনটা, তো এই যে দেখতে পারতেছো আমাদের ফিস্ট স্কিনটা কিন্তু অ্যাকাউন্টে চলে এসেছে। আমরা কিন্তু এটা ইকুইপ করে নিলাম। এখন ভাই আমি যেটা বলবো, তোমাদের অ্যাকাউন্টে যদি এর চেয়ে ভালো কোনো ফিস্ট স্কিন থেকে থাকে সেক্ষেত্রে এই ইভেন্টটা স্কিপ করো, আর যদি ভালো কোনো ফিস্ট স্কিন না থেকে থাকে সেক্ষেত্রে তোমরা চাইলে কিন্তু ফিস্ট স্কিনটা বের করতে পারো, কারণ এই ফিস্ট স্কিনের কালার কম্বিনেশন, ডিজাইন প্লাস ইফেক্টটা কিন্তু সুন্দর আছে। তার পাশাপাশি এই ফিস্ট স্কিনের সাইজটা কিন্তু আমাদের ছোটখাটো করা হয়েছে, যারা আমাদের ছোট ফিস্ট স্কিন পছন্দ করো তারা কিন্তু এটা বের করতে পারো।
তো যাই হোক, আশা করি তোমরা ভিডিও দেখে উপকৃত হচ্ছ। তা যদি হয় অবশ্যই কিন্তু ভিডিওতে একটি লাইক করে দিও, চ্যানেলটা সাবস্ক্রাইব না করে থাকলে কিন্তু অবশ্যই অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে ফেলো।
আর
তোমরা যারা এখনো গিভওয়েতে পার্টিসিপেট করনি অবশ্যই অবশ্যই কিন্তু গিভওয়েতে পার্টিসিপেট করে ফেলো।
তো।
আজকের মতো ভিডিও এই পর্যন্ত, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।